এই প্রচণ্ড গরমের তাপে মানুষের প্রাণ যখন ওষ্ঠাগত, ঠিক তখনই এই রোদেতেই বিনা ঝঞ্ঝাটে বাঙালির প্রিয় আমতেল কিন্তু ইজিলি রেডি হয়ে যায়, যেটা করতে কোনো পরিশ্রম লাগে না। এই রোদের মধ্যেই প্রায় 1-2 সপ্তাহ রেখে দিলে কিন্তু আমতেল আরামসে রেডি হয়ে যায়। এক সপ্তাহ টানা রোদে রাখার ফলে দেখে বুঝতেই পারছো সর্ষের তেল, আম বা লঙ্কা যা যে মশলা দিচ্ছি সবকটার কালার কিন্তু একটু একটু করে ফ্যাকাশে হতে শুরু করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, Rannabati JOMJAMATI চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে করে দেখাবো আম তেল বানানোর পদ্ধতি। আম তেল বানানোর জন্য আমাদের প্রথমেই লাগছে আম। আমটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে এরকম সরু সরু করে পিস করে নিয়েছি। তারপর কিন্তু আমটা আমরা ভালো করে শুকিয়ে নিয়েছি, যাতে আমের গায়ে এক ফোঁটাও জল না লেগে থাকে। তার সাথে আর কী কী লাগবে দেখে নাও। নিয়েছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা। আম তেলটা যখনই বানাবো আমরা কিন্তু কাঁচের শিশি ব্যবহার করব। দেখো আমরা এখানে কাঁচের শিশি নিয়ে নিয়েছি এবং সেটার মধ্যে সর্ষের তেল ঢেলে নিলাম। তারপর যে শুকনো লঙ্কাগুলো নিয়েছিলাম ওগুলো একটু চিড়ে আমরা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সেটাও কিন্তু ফাটিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি বলে ভয় পেয়ে যায় না, কিন্তু যাই দেবে মোট কথা ওইটার গায়ে যেন এক ফোঁটাও জল না লেগে থাকে। তারপর আমরা যে 5 ফোড়নটা নিয়েছিলাম সেটাও আমরা কিন্তু তেলের মধ্যে মিশিয়ে দিলাম। এবার এইগুলোকে একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমরা সামান্য নুন দিচ্ছি। নুনটা অ্যান্টিব্যাকটেরিয়ার কাজ করবে, তার সাথে তেলটাকে অনেক দিন ভালো রাখবে। এবার দেখো আস্তে আস্তে যে কাঁচা আমগুলো কেটে রেখেছিলাম, কাঁচা আমের গায়ে কিন্তু এক ফোঁটাও কিন্তু জল লেগে নেই। হ্যাঁ, জল লেগে থাকলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। এবার দেখো কাঁচা আমটা ভালো করে দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার যেটুকু ফাঁকা আছে সেটুকু আমরা সর্ষের তেল দিয়ে একদম ভর্তি করে নিলাম। এবার আমরা এটাকে ভালো করে টাইট করে আটকে 1-2 সপ্তাহের মতো আমরা এই প্রচণ্ড রোদে রেখে দেবো। তাহলেই কিন্তু আমাদের আমতেল একদম রেডি। কোনো ঝুটঝামেলা ছাড়াই বাঙালির প্রিয় আমতেল কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে যাবে। তো আমাদের এই সিম্পল আমতেলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আইকনটা প্রেস করতে একদম ভুলো না। চলো টাটা, আবার দেখা হয় পরে অন্য কোনো নতুন রান্নার সাথে।